রনি এখন বাজার যাচ্ছে। ও হয় না, ছাতাটা একদমই নষ্ট হয়ে গেছে। তুমি তার থেকে বরঞ্চ এই ছাতাটাই নিয়ে যাও। আর জল দেখছো উঠোনে কতটা জল, লাল ছাতাটাই নিয়ে যাচ্ছে। সাবধানে যাবে, ভীষণ স্লিপ বাজার। Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা উঠে একদম চান সেরে ঠাকুর দিয়ে একদম লক্ষ্মী বউয়ের মতন রেডি হয়ে গেছি। আসলে কি বলতো, এত জল এত জল উঠোনে, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমাদের তো ভিজে ভিজেই কাজ, সে তো তোমরা ভালো মতোই জানো। তা বাসন টাসন মেজে জল ভরে, আগে ঘর মুছেছি, ঘর টর মুছে নিয়ে বাসন মেজে জল ভরে ভাবলাম যে চানও করে নিই, এত ভেজার পর আর ইচ্ছা করে। তাও এখন যে রনি বাজার গেছে, যা কিছু আনবে ধোয়া টোয়া সবই আমাকে এই ভিজে ভিজেই করতে হবে। তাও চান দেখবে হওয়া মানে সারাদিনের একটা কাজ হয়ে যাওয়া। তা যাই হোক, লক্ষ্মী বউয়ের মতন রেডি হয়ে গেছি, চুলটা খুলছি এখন। রনি গেছে বাজারে, তা বাজার থেকে আসুক। তা চলো আজকে এই সুন্দর বৃষ্টিমুখর দিনে আমার সাথে তোমরা থেকো, আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। রনি কি আনে দেখি, তারপর তোমাদেরকে জানাচ্ছি আজকে আমাদের দুপুরবেলার মেনুটা কি। চলো আজকে একদম খিচুড়ির প্রিপারেশান নিয়ে ফেলেছি। kichuri আজকে খেতেই হবে, তাই জন্য এখানে বসিয়ে দিচ্ছি। ডালটা একবারে ফোড়ন দিয়ে আদা জিরে দিয়ে এখানে একদম ইয়ে করে দেবো, এখানে ডালটা সিদ্ধ করে দেবো। আর এই হাঁড়িতে জল নিয়ে এসেছি, এটার মধ্যে চালটা সিদ্ধ করব। তারপরে একটু পাঁপড় ভাজবো, আলু ভাজবো, আর করব হচ্ছে একটা ডিমের অমলেট। একটা না, দুটো ডিমের অমলেট করবো, একটা ছেলের, একটা ছেলের বাবার। চলো এদিকে তো ডাল সিটি দিয়ে আলুটাও দিয়ে দিয়েছি, আর আলুটা আলাদা করে আর কিছু করলাম না। এখন ভাজবো হচ্ছে একটু পাঁপড় ভাজবো, আর ভাজবো আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে ডিমের অমলেট। তো চলো আগে পাঁপড়টাকে ভেজে নিই। পাঁপড় ভাজা কিন্তু খিচুড়ির সাথে না হলে না ঠিক জমে না ব্যাপারটা। আজকের দিনে কিন্তু ইলিশ মাছ, ইলিশ, হ্যাঁ না, খিচুড়ির সাথে ইলিশ মাছ না হলেও যে কোনো মাছ ভাজা দিয়েও kichuri ভালো লাগে। রনি চান করছে আর আমি রনির সাথে কথা বলছি যে ইলিশ মাছ না হলেও, হ্যাঁ চিংড়ি বাদে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু চিংড়ি দিয়ে আবার kichuri করলে কিন্তু দারুণ লাগে। আর চান করছে আর এইসব খাওয়ার গল্পগুলো করছি। খিচুড়ির সাথে কিন্তু মাছ ভাজা দারুণ যায়, যে কোনো মাছ ভাজাই দারুণ যায়।
চলো, সিদ্ধ ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। kichuri মোটামুটি রেডি হয়ে গেছে, ডাল সিদ্ধ নিয়েই কথা। ঠিক আছে, চলো রান্না হয়ে গেছে kichuri, এই যে আলু ভাজা, বেগুন ভাজা, এতে আছে পাঁপড় ভাজা, আর ডিমের অমলেটটা গরম গরম করে দেবো। সে রনি যখন খাবে তখন তো ঠান্ডাই হয়ে যাবে। আর এই যে দেখো খেতে বসেছে, আর শুধু বাচ্চাটার পেছনে লাগছে জানো। এই যে রনিটা বাচ্চাটাকে এত উত্তপ্ত করছে, বাচ্চাটা কি ভালো ছেলে, একটুখানি এসে মুড়ি আর ঝুড়ি ভাজা খাচ্ছে। বলো, হ্যাঁ
গরিব তো, গরিব তো, গরিব তো।
দেখেছো তুমি কি বড় লোক?
বড় বড় লোক।
আমি বড় লোক বলেই তো তুই আমার ঘরে মুড়ি আর চানাচুর খাচ্ছিস।
তুমি খাইছো?
হ্যাঁ দেখো তো তুমি কি খাচ্ছ?
আমি কি খাচ্ছি?
ছাতু মুড়ি, ছাতু মুড়ি খাচ্ছ।
ছাতু মুড়ি খাচ্ছি।
তুমি কি কেউ খায় না?
হ্যাঁ
নরেন্দ্র মোদী খায়।
তুমিও খাও। তুমি একটা বড় ননদ বলি।
রনিকে হেভি একটা দিয়েছে, রনিকে বলেছে তুমি একটা বড় নরেন্দ্র মোদী। হেভি হেভি কথা বলে প্রীতি। আর ছেলে পড়তে বসেছে, ছেলেকে এখনো কিছু দিইনি, ভাবছি একটুখানি ছাতু গুলে দিই। কি রে ছাতু খাবি কি? ছাতু একটু গুলে দিই। তুমি খাবে ছাতুর ঘোল? খাবি?
না বলছিস না কেন? আমি যাই বলছিস তাতে এর
রনি ওকে বলছে তুই না বলছিস না কেন কোনো কিছু খেতে? রনি এখন বেরিয়ে যাচ্ছে।
11টা বেজে গেছে।
আরে আমাদের ঘরে এখন শুয়ে রয়েছে,
এখন আমি 11টা অব্দি শোবো।
11টা অবধি শোবে, তারপরও খাবে ওষুধ। চলো, কি করে রেনকোট পরবে না? আর ভালো লাগছে না গো, বৃষ্টিটাকে আর নেওয়া যাচ্ছে না।
শরীরও পুরো ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ শরীর ক্লান্ত, শরীর ক্লান্ত হয়ে গেছে ওর। এই বাবু, বাবু, এ কি গো তোমার ছেলে এত বেলাতে উঠে আবার এখন শুয়ে পড়লো?
এই হোয়াট?
হ্যাঁ।
রনি তো বেরিয়ে গেছে, অনেকক্ষণ বেরিয়ে গেছে। গায়ে একটু চাপা দিয়ে শুয়েছিলাম। চান টানে তো আজকে কোনো ব্যাপার নেই, সকালেই হয়ে গেছে। তা এখন ছেলেকে বললাম চান করতে যা, আর একটু মাংসও এনেছে কালকের জন্য। তা ইয়ে করব তোমার কালকের ইয়ে করব, কালকের মাংসটা আজকে রান্না করে রাখবো। তা চলো সাথে থাকো, আর কি বলবো বলো। কালকের রান্নাটা আজকে করে রাখবো, একটা বিশেষ কারণ আছে, সেটা কালকেই তোমরা জানতে পারবে। তা চলো আর দেরি করবো না, আগে মাংসটা ধুয়ে রান্নাটা মোটামুটি বসানোর চেষ্টা করি। ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ আমার যা ভুলো মন। আর এখানে মাছের তেল পড়ে আছে, কতটা কবে হবে জানি না। আমার যা ভুলো মন, আমি ওই মাংস সমেতই আবার ব্যাগ তুলে রেখে দেবো, যে ব্যাগের জায়গা তুলে দেবো। আমার কাণ্ড কারখানা তো এরামই। এখানে বাসন নেই, বেশি বাসন নেই আজকে অবশ্য।
এটা কার্তিক এটা কতটা টয়লেট করলো বিড়ালটা।
হুম হুম হ্যাঁ, বাবু চান হয়ে গেছে। আর এই যে এখন বেশ আকাশটা পরিষ্কার হয়েছে বলে সবাই একটু জামা কাপড় মেলেছি। ওই কার্তিক কাকাদের ওই পাশটা দিতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আর ছেলে খাবে, ওই জন্য ওকে ডিমের অমলেটটা করে দিচ্ছি। আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো, খিদে পাচ্ছে না। kichuri বলে কথা বলো, খাবারটাকে একটু জমিয়ে নি বেশ করে। ঠাকুর দিয়েছিস জল?
না, কি করলাম, কিছুই তো করলাম।
দিয়ে দে।
ওয়াও,
বাও, হেভি লাগে বল। হ্যাঁ চলো, আমি এবার দুপুরবেলার খাবার নিয়ে নিয়েছি। আর দারুণ টেস্টি টেস্টি খাবার গো, kichuri আমার ভীষণ ভালো লাগে। আর সাথে তো টিভি চলছেই, টিভি দেখতে দেখতে এখন আমি খাবো, ভীষণ ভালো লাগে।
হেভি হয়েছে খিচুড়িটা।
ভালো হয়েছে, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। চলো আমি এখন খেয়ে নিই, কথা বলতেই পারছি না আমি। চলো এখন বিকেল বেলা, বিকেল হয়ে গেছে। আর কালকে রান্নার প্রস্তুতি নিয়ে ফেলেছি, রান্না বসিয়ে দিয়েছি। আর চলো রান্নাটা তাহলে সারি। চোখে আমার একদম ঘুম জড়িয়ে আসছে, মানে ফোনের একটু কাজ ছিল সেগুলো করছিলাম, শোয়া হয়নি আজকে। কিন্তু রান্নাটা কালকের জন্য করতেই হবে। কালকে যেহেতু থাকছি না, কালকের ব্লগেই তোমরা পাবে আমি কালকে কোথায় যাচ্ছি। তা ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি। ছেলের আবার আজকে পড়া আছে, তোমার কটা থেকে, ছেলের 8টা থেকে পড়া আছে, আমার আবার 7টা থেকে ফেসবুক লাইভ আছে। তাই এইসব কাজকর্ম নিয়েই ব্যস্ত। এখন কালকে কি পরবো না পরবো কিছুই ঠিক করিনি। তা চলো রান্নাটা বসিয়ে দিয়েছি, একবার দেখো।
এই যে এখন মশলা কষা চলছে, আর এই যে চিকেন রাখা রয়েছে। কিছু করব না, শুধু চিকেন কষা করব, আর কিছু করব না গো, এটুকুই করব। হেব্বি কষাকষি চলছে এখন, হেব্বি কড়া যা নড়ছে, যুদ্ধ চলছে দেখো কড়ার সাথে। আর এখানে জানো তো কালকে সেই একটু মাছ ছিল, মাছটা না মানে কালকে রাত্রিরে খেতে ভুলে গেছি, তা মাছটা একটু কাটা ফাটা ছাড়িয়ে রেখে দিলাম। ভাবছি ছেলেকে একটা ফিশ রোল করে দেবো, ওই ঘরে যেরকমভাবে করা যায়, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, ক্যাপসিকামও আছে, তা ওই জন্য মাছটাকে ছাড়িয়ে রেখে দিয়েছি। মাংসটা বসিয়ে তারপর ওকে রোলটা বানিয়ে দেবো। এখন ওই যে ফিশ রোল করে দেবো, ওটার জন্য একটুখানি আটাটা মেখে নিচ্ছি, অল্প করেই মাখছি, শুধু ওর মতন করে দেবো। আর ইয়ে তোমার বুঝতে পারি না গো একটা রোলের জন্য কতটা মাখবো। আর ময়দা দিয়ে করলাম না, আটা ছিল ঘরে, আটা দিয়েই করে দিচ্ছি। ওদিকে মাংস হয়ে এসছে, শুধু একটু ঝোলটা টাইট হবে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর যদি একটু শশা থাকতো ভালো হতো, কিন্তু শশা তো নেই, কি করা যাবে, এগুলো দিয়েই করে দিই। এখন আগে রুটিটা বেলে নিই। ইয়ে কোথায় রে বেলুন? চলো কড়াই তেল দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজ, ক্যাপসিকাম আর এই ফিশটা একটু ভালো করে ভেজে নেব। আর একটু মশলা কিছু থাকলে ভালো হতো, কিন্তু কিছু তো নেই, কি করব, এটা দিয়েই করে দিই। নুন মিষ্টি একটু দিয়ে দিয়েছি। রুটিটা এখানে বসিয়ে দিয়েছি, মানে ওই পরোটা করব।
একদম ঘরোয়া করেই করছি গো, যেহেতু মাছটা ছিল, মানে এটা যে করব এরকম কিছু ভাবনা চিন্তাই করিনি। তো একটা মাছ ছিল, ভাবলাম যে থাক মাছটা একটু ছেলেটাকে রোলই বানিয়ে দিই, ফিশ রোলই করে দিই। পরোটাটা একটু ঠান্ডা হোক বুঝেছো, তারপরে না রোলটা করব। একটু ঠান্ডা, এর মধ্যে একটুখানি দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ। আর কিছু মশলা নেই গো, এমনকি সসও পর্যন্ত নেই। এর মধ্যে একটুখানি গোলমরিচ দিয়ে দেবো, তাহলে একটু খেতে টেস্ট লাগবে। চলো একটু ঠান্ডা হলে মুড়বো। কোনো ভালো কাগজ পেলাম না গো, এটা দিয়েই একটু বাবুকে বললাম দে আপাতত, এটা দিয়েই মুড়ি। এখন মুড়বো কি করে বুঝতে পারছি না, ভুলে গেছি মোড়ার প্রসেসটা। আগে না বেশ কবার ঘন ঘন রোল, বাকি গরম এখনো তো এরম করে মুড়েছি, জানি না মোড়াটা ঠিক মতো একদমই হলো না, খুলে যাবে মনে হচ্ছে। যাই হোক চল দিয়ে দিই ওকে। চলো এনে ইয়ে ধর, বল ভালো হয়েছে?
আর খুব ভালো দোকানের মতো।
দোকানের মতন আর কোথায় হলো, সস টস দিতে পারলাম না, কিছু দিতে পারলাম না। ভালো লাগছে এমনি, খা।
পেঁয়াজ ভাজাটা ভালো হয়েছে।
চলো আনন্দ করে এটুকুই করে দিতে পারলাম, এটাই শান্তি লাগছে যে কিছু একটা বানিয়ে দিতে পারলাম ঘরে, কারণ সেরকমভাবে কিছু বানিয়ে দিতে পারি না, সময়ের বড্ড অভাব আমার। চলো ও খেয়ে নি, খেয়ে আবার পড়তে যাবে।
সস দিলে ভালো লাগে।
কাগজটা খুলে নে।
ওটাতে পেতে নিতে পারতিস। কাগজটা মোড়াটাও ঠিক মতো করিনি, দেখ না কেমন যেন একটা লাগছে।
ঠিক আছে, খেতে ভালো হয়েছে না?
খেতে ভালো হয়েছে? চল এখন সন্ধেবেলা, বাবু পড়তে চলে গেছে। সন্ধে আর বলা যায় না, 8:45 বাজতে যায়। বাবু পড়তে চলে গেছে আর আমি চা নিয়ে বসেছি, একটু চা খাই। মানে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, এখন ভারী কিছু তো খাওয়া যাবে না, আর একটু চা খাই। নিয়ে নিয়েছি, আর সাথে খাচ্ছি হচ্ছে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা রয়েছে, ভাবছি যে বিস্কুট খাবো না, পাঁপড় ভাজা দিয়ে। ও তা চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। আর রাত্রের জন্য একটু আনালাম হচ্ছে তড়কা, মাংস তো কালকের জন্য করে রেখে দিলাম, রাত্রিরে আর করতে কিছু ভালো লাগছে না, ওই জন্য একটু বাবাকে দিয়ে তড়কা আনিয়ে নিলাম। চলো আর বড় করছি না, কারণ ভিডিওটা এখন বসে বসে আমাকে এডিট করতে হবে, কালকে এতটুকু সময় পাবো না, কালকে সকাল সকালই বেরিয়ে যাব। আর কোথায় যাব কালকে এখন কিছু বলছি না, কালকে ভিডিওতে তোমরা চোখ রেখো। তা চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, ঠিক আছে? চলো tata, good bye, take care and love you all, bye.